হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The Tech World পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারেক হোসেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো দাহুয়ার সিসিটিভি সেটআপ কিভাবে আপনারা লাগাবেন, দাহুয়ার সিসিটিভি ডিভিআর, এক্সভিআর, তারপর হচ্ছে একটি দাহুয়ার স্মার্ট ডুয়েল লাইটের ক্যামেরা নিয়েছি, তারপর আমরা নিয়েছি হচ্ছে সিগেটের ওয়ান টিবি এইচডিডি, আর একটি কেবল নিয়েছি। এগুলো দিয়ে আপনাদেরকে আজকে এটা সম্পূর্ণ একটা সেটআপ করে দেখাবো। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। এখানে আমরা দাহুয়ার একটি ডিজিটাল ভিডিও রেকর্ডার নিয়েছি। এটির হচ্ছে মডেলটি হচ্ছে, আমরা যদি এখানে দেখাই Dahua X V R eight zero I, এটা হচ্ছে মডেল। আর হচ্ছে আমরা নিয়েছি এখানে একটি ক্যামেরা নিয়েছি দাহুয়ার, এটি হচ্ছে স্মার্ট ডুয়েল লাইটের একটি ক্যামেরা, কালার ভিউ। আর আমরা নিয়েছি সিগেটের একটি এইচডিডি ওয়ান টিবি। এখন আমরা এগুলোকে আনবক্সিং করব। সর্বপ্রথমে আমরা দাহুয়ার এক্সবিআরটাকে আনবক্সিং করতেছি। দেখেন এখানে কি কি রয়েছে, আমরা দেখাই একটি একটি করে। এখানে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সাটা কেবল, পাওয়ার কেবল এইচডিডির, তারপরে একটি মাউস রয়েছে আর একটি অ্যাডাপ্টার রয়েছে। এটি হচ্ছে বারো ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার। এগুলো রয়েছে। পাশাপাশি আমাদের যে মেইন এক্সবিআরটা রয়েছে, এটা দাহুয়ার চ্যানেলের একটি এক্সবিআর, আর রয়েছে আমাদের এইচডিডি লাগানোর জন্য চারটি স্ক্রু। এগুলো আমরা সবগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সেটআপ। প্যাকেটটা খোলার পরে আমরা স্টেপ বাই স্টেপ আনবক্সিং করতেছি। দাহুয়ার এক্সবিআর এক্সবিআর আনবক্সিং করে ফেললাম। এরপরে আমরা নিয়েছি হচ্ছে সিগেটের ওয়ান টেরাবাইটের এইচডিডি। এটা হচ্ছে সিগেটের একটি এইচডিডি, এটা আমরা ইউজ করব এখানে। যেহেতু আমরা পাঁচটি ক্যামেরা ইউজ করবো এই জন্য ওয়ান টিবি নিয়েছি, দশ থেকে পনেরো দিনের মতো রেকর্ডিং থাকবে এখানে। এরপরে আমরা এগুলোকে এখন লাগাবো, এইচডিডিটাকে এক্সবিআর এ লাগাবো। লাগানোর জন্য আপনাদেরকে আগে এক্সবিআর এর যে উপরের কেসটা রয়েছে এটাকে ওপেন করতে হবে। ওপেন করার জন্য এখানে স্ক্রু দেখতেছেন, এখানে স্ক্রু রয়েছে। এই স্ক্রু স্ক্রু টোটাল চারটা স্ক্রু খুললে আমরা উপরের কেসটাকে খুলতে পারবো। স্ক্রুগুলো আমরা এখন খুলে ফেলবো। স্ক্রুগুলো খুলে একেবারে চারটি স্ক্রু খুললে আমরা উপরের কেসটা খুলতে পারবো। খোলার পরে আমরা এইচডিডিটাকে ইনস্টল করতে পারবো ভিতরে। দাহুয়া ইনস্টলেশন প্রসেসটাও সহজ, হিকভিশনের মতোই। আমি আমার চ্যানেলে হিকভিশনের অনেকগুলো অনেকগুলো সেটআপ দেখিয়েছি, দাহুয়ার দেখাইনি, যার কারণে আমি আজকে দাহুয়ার সেটআপটা আপনাদেরকে করে দেখাচ্ছি, যাতে করে আপনারা যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট হলেও আপনারা এটা খুব সহজেই ইনস্টলেশন করতে পারেন। এরপরেও আপনাদের যদি সিসিটিভি এবং কম্পিউটার হার্ডওয়্যার রিলেটেড কোনো প্রবলেমে পড়ে থাকেন আপনারা আমাকে নক করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে দিয়ে আপনাদের প্রবলেম সলিউশন দেওয়ার জন্য। এখন আমরা এই জিডিটা নিয়েছি। এই জিডিটার জন্য আমাদেরকে এখানে আহ চারটি স্ক্রু দিয়েছে, দেখতেছেন। এই স্ক্রুগুলো আমাদেরকে ডিভিআর এর সাথে দিয়ে দেয়।
এগুলো হচ্ছে আমাদের এইচডিডির স্ক্রু। এখন আমরা আগে দুইটি স্ক্রু লাগিয়ে নিব। এখানে লাগিয়ে নিলে আমাদের লাগানোটা সহজ হবে। হালকা করে লাগিয়ে আমরা এটাকে দেখেন কিভাবে লাগাচ্ছি। লাগিয়ে নিয়ে দেখতেছেন এখানে এই এই এগুলাতে আমরা এটাকে সুন্দর করে বসিয়ে আমরা একটা চাপ দেওয়ার পর এই দেখতেছেন এখানে আমরা বসালাম, এই এই দেখলেন বসালাম। বসানোর পরে আমরা যখন এটাকে ইয়ে করবো সুন্দরভাবে চলে আসছে আমাদের পজিশনে। এখন আমরা এগুলোকে টাইট করে দিব। খুব সহজে আপনারা লাগিয়ে ফেলতে পারবেন, এখানে তো কঠিন কিছু নেই। এটা লাগানো খুলবেন, সুন্দর করে লাগিয়ে ফেলবেন। যারা জানেন তারা তো জানেনই, আর যারা নতুন তারা একটু সাবধানতার সাথে করার চেষ্টা করবেন যাতে করে কোনো নতুন। এখন আমাদের সাটা এবং পাওয়ার কেবল গুলো আমরা খুলতেছি, খুলে আমরা সাটা এবং পাওয়ার লাগিয়ে দিব। এখানে গাঁট রয়েছে, এটা সেম ভাবে লাগিয়ে দিবেন আপনারাও। এগুলো তো বসিয়ে দিলাম সুন্দরভাবে। বসিয়ে দেওয়ার পরে এখানে পাওয়ারটা এখানে পাওয়ারের গাঁটে আমরা আবারও লাগিয়ে দিব, লাগিয়ে দিলাম। এরপর আমরা এখানে সাটাটা লাগিয়ে দিচ্ছি। এটা দুইটা কেবলের কাজ কি আমি কাজটা বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে পাওয়ার ট্রান্সমিট করে, বারো ভোল্টের পাওয়ার ট্রান্সমিট করে এটাতে, আর এটা দ্বারা ডাটা ট্রান্সফার হয়, অর্থাৎ ডাটা ইন এবং আউট হয়। এটা ছিল এই দুইটা কেবলের কাজ। এরপরে আমরা যেহেতু আমাদের লাগানো শেষ, দেখতেছেন আমাদের এইচডিডি লাগানো শেষ, এখন আমরা আবার আমাদের কেসটাকে লাগিয়ে দিব। সেম ভাবে আগের প্রসেসে আবার যেভাবে খুলেছিলাম ওইভাবে আমরা এটাকে লাগিয়ে দিব। এখন ব্যাক সাইডের গুলো লাগাচ্ছি আমরা।
ভিউয়ার্স, দেখলেন আমাদের এইচডিডি লাগানো কমপ্লিট। এটা হচ্ছে আমাদের সেই এক্সভিআর, দাহুয়ার এক্সভিআর এর চ্যানেলের। এখন আমরা আমাদের এইচডিডি লাগানো কমপ্লিট করে ফেলছি, ইনস্টলেশন শেষ এইচডিডির কাজ। এখন আমাদের কাজ হচ্ছে আমরা ক্যামেরাটাকে আনবক্সিং করব। ক্যামেরাটাকে আনবক্সিং করে দেখব ক্যামেরার ভিতরে কি কি থাকে আমাদের। এটা হচ্ছে দাহুয়ার একটি ডুয়েল লাইট ক্যামেরা, একটা ম্যানুয়াল রয়েছে এখানে, দুইটা ম্যানুয়াল রয়েছে, একটা হচ্ছে আমাদের ড্রিল করা আর একটা হচ্ছে আমাদের ইউজার ম্যানুয়াল। এরপরে একটা কিউআর রয়েছে, এরপরে রয়েছে আমাদের স্ক্রু যেগুলো আমরা ড্রিল করে লাগাবো, এবং রয়্যাল প্লাগ রয়েছে। এরপরে আমাদের এই দাহুয়া ক্যামেরা, এটা হচ্ছে আমাদের দাহুয়ার টু মেগাপিক্সেলের ডুয়েল লাইট ক্যামেরা। এটি একটি কালার ভিউ ক্যামেরা, অডিও সহ, এটাতে অডিও সাপোর্টেড এবং কালার ভিউ দুইটাই এখানে ফিচার্স রয়েছে। কম দামে একটি ফিচার্স সম্পূর্ণ প্রোডাক্ট। এখন আমরা এগুলোকে রানিং করব, অর্থাৎ এগুলো আমরা এখন আমাদের দাহুয়ার ডিভিআর এ চালিয়ে দেখাবো আপনাদেরকে এবং ডিভিআর ইনিশিয়ালাইজেশন করব, ডিভিআর কিভাবে সেটআপ করতে হয়, এই দাহুয়ার ডিভিআর কিভাবে সেটআপ করবেন আপনারা, ওইটাও আমি আজকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এখন দেখলেন আমার আমরা একেবারে সেটআপের পর্যায়ে চলে আসছি, অর্থাৎ আমরা এখানে কেবল নিয়েছি ক্যামেরাটা কানেক্ট করার জন্য, আর আমরা নিয়েছি হচ্ছে মাউস, ভিডিও মনিটরের ভিজিএ, পাওয়ার কেবল, এটা হচ্ছে আমাদের এনভিআর এর ডিভিআর এর। তারপরে আমরা রয়েছে হচ্ছে ক্যামেরার একটা পাওয়ার অ্যাডাপ্টার নিয়েছি। এটা হচ্ছে আমরা ক্যামেরার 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 পাওয়ার অ্যাডাপ্টারের কানেকশন দিয়ে দিব আমরা ক্যামেরাতে। তারপরে আমরা ভিডিও বেলুন লাগিয়ে দিব ক্যামেরাতে। ক্যামেরার প্রান্তের আমাদের কাজ শেষ। এরপর আমরা আমাদের কাজ হচ্ছে ডিভিআর আমরা লাগাবো ক্যামেরার ভিডিও বেলুন। এখন আমরা ক্যামেরাতে আমাদের ডিভিআর এ পাওয়ার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিভিআর এ পাওয়ার। তারপরে ভিজিএটা আমরা কানেক্ট করে দিচ্ছি, মনিটরের ভিজিএটা কানেক্ট করে দিলাম। দেওয়ার পরে এরপর আমরা মাউসটা কানেক্ট করে দিব। আমরা আমাদের সবকিছু কানেক্ট করা শেষ। এখন আমরা আমাদের মনিটরের স্ক্রিনে চলে যাব। দাহুয়ার এক্সভিআর দেখতেছেন ওপেন হচ্ছে। আমরা একেবারে প্রথম থেকে আপনাদেরকে ইনিশিয়ালাইজেশন করে দেখাবো, মানে কিভাবে একেবারে প্রথমে সেটআপ করে ওইটাও দেখাবো। এরপর আমরা ক্যামেরা লাগিয়েছি ওই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। এখানে একটু আপনারা ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, কারণ এটা ইনিশিয়ালাইজেশন হওয়ার সময় একটু সময় নেয়, এরপরে আর এত সময় নেবে না, ফার্স্ট টাইম একটু সময় নেয়।
এখানে একটু অপেক্ষা করবেন আপনারা, একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনারা দেখবেন আপনাদেরকে সেট আপ অপশনে নিয়ে যাবে। দেখবেন আমাদের ডিভিআর এনবিএক্সভিআর ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে সবকিছু ইনিশিয়ালাইজেশন করতে হবে, ডিভাইস ইনিশিয়ালাইজেশন করতে হবে। আমরা প্রথমে রিজিয়ন সেট করে দেবো, আপনারা যে জায়গার হন, আপনারা যদি ইন্ডিয়া, বাংলাদেশ, ভারত যেখানে হন কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ ইংলিশ রাখবেন, ভিডিও স্ট্যান্ডার্ড আমরা পিএল রাখলাম। তারপরে টাইম টাইম জোন দিলাম ঢাকা, যেহেতু আমরা বাংলাদেশ থেকে ইয়ে করছি। আর এখানে আপনারা ডেট টাইম যদি পরিবর্তিত হয়ে থাকে তাহলে আপনারা ঠিক করে দিবেন এগুলো। দেওয়ার পর আমরা এখানে অনলাইন আপডেট এটা বন্ধ করে দেবো। দেওয়ার পর এখানে যেভাবে সেভাবে থাকবে। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে এগুলো আপনারা, এটা হচ্ছে ইউজার এগ্রিমেন্ট, এগুলো আমরা এখানে I agree করে এগুলোতে নেক্সট করব। নেক্সট করার পর এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের মন মতো করে। আমি আমার মন মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন। তবে একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন যাতে করে কেউ খুব সহজে এটা অ্যাক্সেস করতে না পারে, শুধু অথরাইজ পারসন ছাড়া। এখানে আপনারা হিন্ট পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমি সেম দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে একটা দিয়ে দিতে পারেন, এখানে হিন্টস হিসেবে দিয়ে দিতে পারেন, যাতে করে আপনাদের পাসওয়ার্ড পরবর্তী সময় ভুলে গেলে ইয়ে করা যায়। এখানে আনলক প্যাটার্ন আপনি চাইলে দিতে পারবেন, না চাইলে নাও দিতে পারবেন। এখানে প্যাটার্ন দিলে হলো, আমরা প্যাটার্ন দিয়ে রাখতেছি। এখন প্যাটার্নটাকে আমরা দিয়ে দিব। এখন আমরা এল দিলাম আমাদের প্যাটার্নে। এল দেওয়ার পরে এখানে রিকভারি ইমেল আপনারা দিয়ে দিবেন, আমি এখন দিচ্ছি না। আর সিকিউরিটি কোশ্চেন গুলো আমি অফ করে রাখতেছি, আপনারা করে দিবেন। এগুলো করে দিলে হচ্ছে আপনাদের পরবর্তী সময় যখন পাসওয়ার্ড ভুলে যাবেন ডিভিআর এর, ওই সময় এগুলো দিয়ে কাজ করতে পারেন খুব সহজে। এখন আমি নেক্সটে ক্লিক করব, ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদেরকে অনলাইনে করার অপশন চলে আসছে। আমরা এখন অনলাইন করব না, যেহেতু আমরা এখানে এটা স্টাডি পারপাস লাগাচ্ছি, সেট আপ করতেছি, ওই কারণে নেক্সটে ক্লিক করব। করার পরে এখানে আমরা এটা এনাবেল থাকুক, কোনো সমস্যা নাই। এটা আমরা নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। এখানে আমাদের যে এইচডিডিটা রয়েছে ওটাকে আপনারা ফরম্যাট করে দিবেন। ফার্স্ট টাইম এটাকে আপনারা ফরম্যাট করে দিবেন। ফরম্যাট করে দেওয়ার পর ক্লিয়ার ডাটাবেস করে দিব। একেবারে আমরা অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে দিব।
এখন আমরা ওকে করে দিলাম। ওকে করার পরে এখানে একটু সময় নেবে আপনাদেরকে, সময় নেওয়ার পর এটা হয়ে যাবে, সাকসেস হয়েছে। এখন আমরা ওকেতে ক্লিক করব। করার পরে ভিউয়ার্স আমরা সাকসেসফুলি এখন ইনস্টলেশন সম্পন্ন করেছি। দেখতেছেন আমরা যে ক্যামেরাটা লাগিয়েছি এই ক্যামেরাটার ভিউ হচ্ছে এটা। আমরা ক্যামেরাটা একটু তুলে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ক্যামেরার ভিউ, দেখতেছেন এটা অন্ধকারে আমরা রেখে দিয়েছি এই কারণে এটা নাইট ভিশন হয়ে গেছে। আমরা এটা ক্যামেরাটার ভিউ দেখতেছেন আপনারা। এই ছিল আমাদের আজকের ভিডিওর দাহুয়া সেটআপের ভিডিও টপিকস। আপনারা এইভাবে খুব সহজেই দাহুয়া ক্যামেরা সেটআপ করতে পারবেন। ভিউয়ার্স দেখলেন আমরা আজকে দাহুয়ার একটি সেটআপ আপনাদেরকে একেবারে আনবক্সিং থেকে শুরু করে সবকিছু দেখিয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য দাহুয়া ক্যামেরা কিভাবে আপনারা আনবক্সিং থেকে শুরু করে ইনস্টলেশন করবেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই নক করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রেসপন্স করার। এবং সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো কোশ্চেন এবং আপনারা কোনো জায়গায় আটকে গেছেন, কোনো সমস্যা হচ্ছে, আমাকে প্রশ্ন করবেন, কোশ্চেন করবেন, কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রেসপন্স করার এবং নতুন ভিডিও নিয়ে আসার।